ঢাকার নবাব পরিবার ছিল ব্রিটিশ বাংলার সবচেয়ে আধিপত্য বিস্তারকারী মুসলিম জমিদার পরিবার। তবে কেন আহসান মঞ্জিল প্যালেস ছেড়ে চলে যেতে হয়েছিল তাদের? তাদের শেষ পরিণতিই বা কী হয়েছিল? হ্যাঁ, আমি আজকের প্রতিবেদনে আহসান মঞ্জিলের প্রকৃত ঘটনাগুলোই আপনাদের সামনে হাজির করব। ইতিহাস ঐতিহ্যের এক দারুণ নিদর্শন বাংলাদেশের রাজধানী শহরের পুরনো ঢাকায় বুড়িগঙ্গা নদীর তীরে যার অবস্থান। হ্যাঁ বন্ধুরা, আমি ইতিহাসের এক জীবন্ত নিদর্শন আহসান মঞ্জিলের কথাই বলছি। ইতিপূর্বে আমার এই সুন্দর নিদর্শনটি কখনো পরিদর্শনের সুযোগ হয়নি, তাই তো সপরিবারে বেরিয়ে পড়লাম জায়গাটি ভ্রমণের উদ্দেশ্যে। প্রথমে আমরা একটি রিকশায় উঠে পড়লাম এবং 20 থেকে 30 মিনিট চড়ার পর আমাদের সেই গন্তব্যস্থল আহসান মঞ্জিলের মেইন ফটকের সামনে চলে আসলাম। রিকশাওয়ালার ভাড়া মিটিয়ে প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো একটা বিশাল দীর্ঘ লাইন। কারণ বারটা ছিল শুক্রবার, তাই দর্শনার্থীদের ভিড়টা একটু বেশিই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকার পর ডানে বামে না তাকিয়ে সোজা সামনের দিকে হাঁটা শুরু করলাম। টিকিট কাউন্টারে এত বেশি ভিড় ছিল যে আমি কখন লাইনের মধ্যে ঢুকে পড়েছি কেউ কখনো বুঝতেই পারেনি। যাই হোক, অবশেষে অনেক ধাক্কাধাক্কির পর টিকিট সংগ্রহ করি এবং ভিতরে প্রবেশ করতে সক্ষম হই। আহসান মঞ্জিলের যেহেতু সামনের মেইন গেটটি সবসময় বন্ধ থাকে, তাই আমাদেরকে পূর্ব দিকের গেট দিয়ে প্রবেশ করতে হয়েছে। চারিদিকে যেদিকে তাকাই হাজারো দর্শনার্থীদের উপস্থিতি চোখে পড়ার মতো। কেউ ফটোশুটে ব্যস্ত, কেউ আবার টিকটক ভিডিওতে ব্যস্ত, আবার কেউ নিজের ক্যামেরায় ধারণ করা ফটোগ্রাফি অন্যকে দেখাতে ব্যস্ত, আবার কেউ প্রকৃতির ঘাসের ওপর বসে খোশ গল্পে মগ্ন। সত্যিই তো, এরকম সুন্দর পরিবেশে কেই বা নিজেকে রূপকথার গল্পে হারাবে না বলুন তো? ও যাই হোক, ঘুরতে ঘুরতে আমি এখন কিন্তু চলে আসছি আহসান মঞ্জিলের সবচেয়ে দৃষ্টিনন্দন সেই খোলা সিঁড়ির একদম সম্মুখ ভাগে। এখান থেকে সামনের দিকটা বেশ দেখতে দারুণ লাগছে। তবে হ্যাঁ, ওই যে উঁচু গম্বুজটা দেখতে পাচ্ছেন, ওই গম্বুজটা কিন্তু একটা সময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল। বলতে গেলে এখনকার সময়ের সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফার মতোই ছিল। নবাব খাজা আব্দুল গনি এই প্যালেসটির নির্মাণ কাজ শুরু করেছিলেন 1859 সালে আর শেষ করেছিলেন 1872 সালে। নবাব আব্দুল গনির দুই পুত্র ছিল, বড় ছেলে আহসানুল্লাহ আর ছোট ছেলে সলিমুল্লাহ। বড় ছেলে আহসানুল্লাহ যখন নবাব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তার কিছুদিন পরেই তিনি একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। তাই নবাব পরিবারের মধ্যে নেমে এসেছে এক গভীর শোকের ছায়া। বড় ছেলে আহসানুল্লাহর মৃত্যু যেন নবাব খাজা আব্দুল গনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তাই খাজা আব্দুল গনি তার বড় ছেলে আহসানুল্লাহর স্মরণে এই প্যালেসটির নাম আহসান মঞ্জিল রেখেছিলেন।
এখানে দুইটা ভবন আছে। আমি এখন যে প্যালেসটির ওপরে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মূলত আহসান মঞ্জিল। আর বাঁদিকে তাকালে যে ভবনটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে অন্দরমহল, অর্থাৎ নবাব পরিবারের সদস্যদের পারিবারিক শয়ন কক্ষ। আর যত ধরনের বিচার সালিশ, নাচ গান, আনন্দ ফুর্তি, দরবার যা কিছু হতো সব কিছুই এই আহসান মঞ্জিলের মধ্যেই হতো। এখানে যে দুইটা জয়েন্ট বিল্ডিং দেখতে পাচ্ছেন অনেকটা ওভার ব্রিজের মতো, এটাই একমাত্র লিঙ্ক ওয়ে যেটা আহসান মঞ্জিলের সাথে অন্দরমহলকে সরাসরি যুক্ত করেছে, যেটা দিয়ে শর্টকাট অন্দরমহল থেকে আহসান মঞ্জিলের ভিতরে আসা যাওয়া যায়। এখন আমরা প্যালেসের ভিতরটা একটু ঘুরে দেখব। তো প্রথমেই নিরাপত্তার দায়িত্বে থাকা গার্ড আমাকে জানিয়ে দিল কোনো ক্যামেরা অ্যালাউ করা হয় না, তবে মোবাইল ফোন নিয়ে তারা আমার সাথে কোনো প্রকার ঝামেলাই করে নাই। ভিতরে ঢুকেই প্রথমে দেখতে পেলাম শোপিসে সাজানো রয়েছে নবাবদের ব্যবহৃত চায়ের কেটলি, কেরোসিনের ব্যবহৃত ল্যাম্প, আহসান মঞ্জিলের ছোট একটি রেপ্লিকা, তৎকালীন সময়কার সৈনিকদের ব্যবহৃত লোহার বর্ম ও মেটালের তৈরি সেফটি পোশাক সহ অসংখ্য তৎকালীন সময়ে ব্যবহৃত তৈজসপত্র ইত্যাদি। ডাইনিং হলের দিকে তাকালে সেখানে দেখা যায় বিশাল লম্বা একটা টেবিল রয়েছে, তার উপরে সাজানো আছে সুন্দর সুন্দর প্লেট, বাটি আর চামচ, যার ঝনঝন শব্দে মুখরিত হয়ে আছে সমগ্র ডাইনিং হল। দরবার হলটাও বেশ সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। দেখে মনে হবে কিছুক্ষণের মধ্যেই নবাব সলিমুল্লাহ এখনই তার উজির নাজিরদের নিয়ে দরবার শুরু করবেন, যেখানে বসে নবাবরা তাদের রাজ্য পরিচালনা করতেন, হুকুম আর ক্ষমতার প্রয়োগ করতেন। মাত্র 100 বছরের ব্যবধানে সেখানে যেন কিছুই নেই। তবে রাজার রাজ্য না থাকলেও রাজার ব্যবহৃত সমস্ত কিছুই সযত্নে সংরক্ষণ করে রাখা হয়েছে এই আহসান মঞ্জিলের ভিতরে, যা এখনও আহসান মঞ্জিলের ইতিহাস ঐতিহ্যের প্রতীক হয়ে রয়েছে।
দেশ বিভক্তির পরে ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যায়, তারপর থেকেই পুরো ভারতবর্ষ জুড়ে জমিদারি প্রথা উচ্ছেদ আইন পাশ করা হয় এবং এই আইনের আওতায় জমিদারদের সমস্ত জমি জমা দেশের সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। বন্ধ হয়ে যায় তাদের খাজনা ট্যাক্স সহ আয়ের সকল প্রকার উৎস। খুব দ্রুতই ভেঙে পড়তে শুরু করে জমিদারদের অর্থনৈতিক অবস্থা। একটা পর্যায়ে এসে তাদের গচ্ছিত স্বর্ণালঙ্কার ও ধন সম্পদ বিক্রি করে নিজেদের জীবিকা নির্বাহ করার উপক্রম তৈরি হয়। একেই তো নেই কোনো উপার্জন, তার উপরে এত বড় জমিদারি রাজপ্রাসাদ, আয়া দাসদাসী ও পাইক পেয়াদা, তাদের সমস্ত খরচ বহনে জমিদারদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। বিধায় তারা নিজেদের অতি মূল্যবান জিনিসপত্র নিলামে বিক্রি করতে শুরু করে দেয়। এমতাবস্থায় দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান আহসান মঞ্জিল প্রাসাদটিকে নিলামে বিক্রির সিদ্ধান্তকে বাতিল করে দেন এবং এটিকে জাদুঘর হিসেবে সরকারিকরণ করেন। তবে বিনিময়ে জমিদার বংশের লোকদের কী পরিমাণ অর্থ সম্পদ প্রদান করেছিলেন এ ব্যাপারে কোনো তথ্য সঠিকভাবে জানা যায়নি। আহসান মঞ্জিলে যে সকল দর্শনার্থীরা ঘুরতে আসবেন তাদের সুবিধার জন্য একটা তথ্য দিয়ে রাখছি। 12 বছরের কম বয়সী শিশুদের টিকিট মূল্য 10 টাকা, প্রাপ্ত বয়স্কদের জন্য 40 টাকা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কোনো টিকিট কাটার প্রয়োজন হয় না। তবে বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য 500 টাকা আর সার্কভুক্ত দেশ যেমন ভারত, পাকিস্তান, ভুটান, মালদ্বীপ ও শ্রীলঙ্কা, নেপাল এই সমস্ত দেশের নাগরিকদের জন্য টিকিট মূল্য 300 টাকা। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।